আমার না ভয় করে খালা ভয় পাইও না আমি যতক্ষণ আসি তোমার কোনো ক্ষতি হইব না তা জানি কিন্তু ওর তো কেমন জানি অসহায় লাগে একটু সহ্য করো মা খুলি লাগুক তারপরে ওরে কুমু মনে। ঠিক আছে চলো খায়ানি। মেলা রাত হয়েছে খলিল ভাই আসু খলিল তো আইব না আইব না না ওখানেই থাকবো চলো চলো দাদা আপনি আসেছেন পালার জন্যে আমি খুব খুশি হয়েছি তো আমি কয়টা পালার দেখাবো আপনাকে পালার কথা বলবো আপনার যদি পছন্দ হয় আপনি নিতে পারেন আপনাকে একটা কথা বলি আমাদের গ্রামে রূপবান পালাটা খুব চল আমাদের এলাকার মা খালারা রূপবান পালার জন্য মনে করেন যে পাগল

আপনার যদি পছন্দ হয় আপনি কবেন না হলে আপনি যদি রূপবান চান আমাকে পালা তো সব তোলা আছে দাদা আপনি চিন্তা করবেন না আমি খালি দুইটা পালা আপনাদের দেখাতে চাই যে এই পালাটা আপনার কাছে কেমন লাগবে কোন পালা যেরকম একটা চাপা কলি আছে চাপা ও শুনছিলাম চাপা কলি দেবো আপনি চাপা চরিত্রটা আপনি করছিলেন মেয়েদের চরিত্র আপনি করছিলেন তাই না জি আমি দুটাই করতাম তখন তো আবার ওই মেয়ে পাওয়া যেত না এখন তো আবার প্রিন্সেস টিন্সেস সবই পাওয়া যায় তো আপনি একটু দেখেন আচ্ছা দেখান এই কে আছিস রানী চাপা কলিকে এখানে পাঠিয়ে দাও আমাকে দেখেছেন পিতা এই সন্ধ্যার পূর্বে এই প্রাসাদ ত্যাগ করে চলে যাবে চাপা আমার অপরাধ অপরাধটা তুমি নিজেই ভালো করে জানো সব কেনে আমি কোনো অপরাধ করিনি বলে তো মনে হয় না উদয় নগরে চিরশত্রু বিজয় কুমারকে তুমি স্বামী রূপে বরণ করে নিয়েছো সত্য এই ভাবে অপমান করে শক্তি তোমার করতে থেকে হলো পিতা শত্রু চিরকাল শত্রু থাকে না তার সঙ্গে মিত্রতা কি অসম্ভব চুপ করো তোমার মতো না বালিকার কাছ থেকে শত্রু মিত্র চিনতে হবে না এটা হচ্ছে আমাকে আমি মুক্ত হয়ে গেছি আসলে বসেন আরেকটা দেখা মানে অধিকারী হওয়া তো কথা না মানে আপনি এখনো আপনার গলার যে তেজ মানে দাদা যাত্রা পালা আগে ছিলাম বলে এখন পালার অধিকারী হচ্ছে জি জি পালাটা আমার আমি সুন্দর করে গড়াইছি বুঝছেন এই যে আমাকে প্রিন্সেস আছে আমাকে হিরো আছে হ্যাঁ আপনি পালা দেখলে আপনার মনটা ভরে দেবে দাদা জি জি আমি আরেকটা পালা দেখাই আপনার প্লিজ এই আমি খুলি না দাদা আপনাকে আমি বলিনি দাদা এটা যাত্রার একটা সংলাপ দাদা আর এটাই আমি বলছি

কি চাও কিছুই চাই না পিতা শুধু বলছি চমৎকার বিভীষণের বিশ্বাসঘাতকতায় সোনার অলঙ্কার শোষণ হয়েছিল আর আপনার ষড়যন্ত্রে বিভূত হবে রাম রায়ের গড়া সোনার নগর রাধ পিতা শত সহস্র কণ্ঠ যদি আমার পক্ষে থাকতো তাহলে তাবস্বরে রাজ্যময় ঘোষণা করে দিতাম বিজয়নগরে দুটো শয়তান থাকে তার ভিতরে বড় শয়তান আপনি এরকম দাদা কেমন মনে হলো মানি মানে আপনাকে কেমন লাগলো আরে ফাটা লাগছে ফাটা আপনি যে কি জিনিস এই বয়স আপনি দেখা দিচ্ছে দুর্দান্ত

তুমি খারাপ ব্যবহার করার আগে কিন্তু আমি তোমার সাথে খারাপ ব্যবহার করি নাই তুমি যখনই আমার সাথে খারাপ ব্যবহার করছো আমি তখনই তোমার সাথে খারাপ ব্যবহার করছি তারপরও তুমি আমার নামে নালিশ করছো হুম আর তুমি একবার ভাবো না আমি যদি খারাপ মানুষ হইতাম তাইলে তুমি আমার হাত থেকে বাঁচতে পারতো না বুঝছো আমি তোমার কাছে ওই যে প্রেম ভালোবাসা এসব কিন্তু চাই না আশা করেন না না তাহলে কি এমনি আমার প্রেমের প্রস্তাব দিছিলেন আরে ধর তো মনে করো যে বয়সে দশে একটু করছিলাম ফাজলামি করছেন না এটা ফাজলামি করার মতো বিষয় আচ্ছা ঠিক আছে তার জন্য মনে করো যে আমি সরি কিন্তু আমি তো একটু ভালো ব্যবহার আশা করতে পারি নাকি পারি না আপনি যদি আমার লগে কোনো রকমের কোনো কথা না কন তাহলে আমি খুব খুশি হব আচ্ছা ঠিক আছে কোনো কথাই কলাম না কোনো কথা কব না কোনোদিনও কথা কব না কিন্তু তুমি যারে পছন্দ করো ওই টেডি আমার চাই তো খারাপ কি করে নাই তোমার সাথে প্রতারণা করছে খালি তোমার সাথে প্রতারণা করে নাই ওই ফোরার সাথে প্রতারণা করছে এইসব নষ্ট প্রেমিকরা এই গুন্ডা মাস্তানের অনেক খারাপ এরা মানুষকে কষ্ট দেয় বুঝছো আর এই উগান্ডা যারে বুক দেয় তার পিট দেয় না কোন একদিন দেখবা যে এই উগানটাই তোমার জীবনে কাজে লাগছে তুমি কি মনে করছো নালিশ করলে খারাপ মানুষ বদলায় যায় না বদলায় না নালিশ করলে মানুষ বদলায় না মানুষ বদলায় ভালোবাসা পাইলে

না নাও স্যার দাদুটা খালি হবে। না না ঠিক কথা বলছিসই। দাদু না ঠিক কথা বলেছি দাদা এই মুখা ধয়ে এইserde অন্য মুখা দিবেন। এ তো চলেন যাই। এরপরে আবার খাওন লাগবো। পেট তো এমনি ভরে গেছে। আরে না। এতো খাওয়া লাগমি। আমার নিলে লাগে না। চলেন তাহলে সবাই খাই। আসেন। চলেন না ভাই ইয়া চলে আমারে দেন আমি খুব জানা তুমি আমার বাড়িতে আসা আর কত কাম করবো আচ্ছা কাম না করলে আমার সময় কাটবো কেমনে দেন তো না তোমার পাশে এসে বসো বসো ঠিক আছে আমি পাশে বসতেছি আপনি আমার পাশে বসে থাকেন আমার কাছে তোমার মায়ের মনে হয় তোমার ছোটবেলা থেকে কাম শিখাইছে না মা কইতো বাপের বাড়ি থেকে কাম শিখা যায় নাহলে পরে বাড়ি যে কথা শুনতে তোমার মা ভালো কথা কইছে মায়েরা যদি বাপের বাড়িতে কাজটা শিখে যায় তাহলে শ্বশুর বাড়িতে গিয়ে কথা শুনে তোমার যদি বিয়া না হইতো তাহলে তোমারে আমি জলিরের বউ করে ঘরে আনতাম নইলে খলিলের বউ খালা এমন করে কথা কন আমার লজ্জা লাগে লজ্জা পাইবা কে আমি তো তোমার প্রশংসাই করি লেগেই তো লজ্জা আমি জীবনে কোনো প্রশংসা শুনি না সবাই আমার যারা খারাপ চোখে দেখে তারা আন্ধা আচ্ছা তোমার মা বাবা তোমার খোঁজ খবর নেয় না তারা কোনোদিন আমার খোঁজ নেব নিজেও যোগাযোগ করো না দেখো একদিন আবার স্বামীর ঘরে থাকবা খালা মানুষের হাত মতো কোনো ঠিক ঠিকানা আছে কে যে কখন দুনিয়া থেকে চলে যাবো আমি তোমার লাইগা প্রার্থনা করি তুমি সতায়ু হও আল্লাহ যেন তোমার এই নাতি পুতি মুখ দেখা আমি নিজেই তো অন্য নাতি পুতি মুখ দেখ আমি দেখুন কেমন কি করুম ক দুই পোলার কেউ বিয়া করতে চাই না বিয়ার কথা কইলে কয় পরে পরে ওরা পরে পরে কইতে কইতে দেখা যাইব আমি একদিন চইলা গেছি আপনি জোর করিয়া ধরা একটা পোলা বিয়া দিয়া তারা কম কিসে বিয়া করতে চায় না কেন কইবেন যে আপনার বউ দেখার খুব ইচ্ছা তুমি একটু খলিল যে বুঝাই তো আমি যতদূর জানি খলিল তো মানে খুব পছন্দ করে আমিও তার খুব পছন্দ করি কি সুন্দর কিনা গাইতের বেলা যখন গান গায় আমি গান পাইতে শুনি উনি যদি করতেন তাহলে দেখতে অনেক বড় তা তো হইতো কিন্তু ওর বাপে তো চাইতো চাইতো না সে লেখাপড়া করুক কেন লেখাপড়া করলে বুঝি গান শেখা যায় না তাও যায় কিন্তু ওর বাপে নেই যে আমার মা বাপের কথা শিখাইছেন আমি নিজেই তো জানি কে আমার মা আমার মা আসসালামু আলাইকুম মামা কেমন বাবা আসি ভালো আছি মামা আপনি কেমন আছেন ভালো নাই বাবা কেন মামা ভালো নাই কে কি করেন এটা আপনি তো সুস্থ অসুস্থ নাই আপনি কেন ভালো নাই কে আরে কলেজের এক বকাইটা পোলা আমাগো গুল রে ডিস্টার্ব করতেছে কোন কি এটা খুব খারাপ অবস্থা তো কলেজের পোলা পাইন বকাইটা পোলা গুল রে ডিস্টার্ব করতেছে না হ বাবা আর আমি বন্ধ করে দিয়েছি। মামা এগুলা আপনি কি করেন? এই যুগে ছেলেমেয়ের লেখাপড়া বন্ধ করে দেন নাকি? দূর হ। কয়টা দিন तुमগো বাড়িতে রাখতে পারবা বাবা? तुमগো বাড়িতে থেকে পড়া লেখা করলো। মামা আপনি টেনশন করেন না আমি সাময়িক অসুবিধা আছে অসুবিধা কাইটা গেলেগা আমি আপনার বাড়িতে গিয়া গুলতিরে নিয়ে আমার বাড়িতে নিয়ে রাই খাওয়ার পর লেখা করব। আপনি এ নিয়ে কোনো টেনশনই করেন না মামা। তুমি ভালো থাকো বাবা। আ আচ্ছা মামা ঠিক আছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কী গুড্ডি মিয়া? কাল লগে কথা কইলা আসমার লাগে ভাইজান যে কি কন আস লগে আমি কথা কমু আমারে এই সাহস আছে আমি ফোন দিলে তো আমার সমানে যারবো ভাইজান তাইলে কার লগে কথা কইলা মামা ফোন দিছিল আমার মাম তো বইন না ও একটু সমস্যা আছে ওই কলেজে যাওয়ার সময় একটা ফাউল পোলা ডিস্টার্ব করতেছে কও কি ও ভাইজান ও এ মামা ওই কলেজে যাওয়া বন্ধ করে দিছে তো আমারও কইতেছে বাড়িতে আইন না ওর লেখাপড়া করেন তুমি কি কইছো কি করবো আমার মাম তো হই না নি আশাছাড়াতে কোনো গতি নাই हां নিয়ে আসো নি আইসা কলেজে ভর্তি করে দাও সেটাই করণ লাগবো বাকি কি সে পড়েও আইয়ে না বিয়ে আয়ে আইয়ে আয়ে ম্যাট্রিক ভালো রেজাল্ট আইয়ে ভর্তি করে দিলে স্কুল লগে এক লগে গেলো আইলো ক্লাস করলো বুঝ না ও তো তোমার বাড়ির খবর কি আমি তো কয়েকদিন আসার কোনো খোঁজ খবর নিতে পারি নাই কোনো পরিবর্তন নাই আসফার ভাই যান কোনো পরিবর্তন নাই মাস্টার আমার ফোন করে জানাইছে বিষয়টা তোমারে কইছিলাম না ওর মন মেজাজ মুরজি সব আমার মায়ের মতন দূরে থেকে ওরে ঠান্ডা করতে পারবা না তাই বাড়িতে যাও গিয়া সারেন্ডার করো সব কিছু ঠিক হয়ে গেছে তার মানে ভাইজানও চাইতেছে না আর বাড়িতে আমি থাকি দিলেন সেটা কি আমার পারফরমেন্স দেখে দিছেন নাকি টাকার গরম দেখানোর জন্য দিছেন আমি কখনো টাকার গরম দেখাই না ও তার মানে আপনি খুশি হয়ে দিছেন হ্যাঁ আচ্ছা আপনি আগে কোন অপারে ছিলেন নাকি নিউ বলা গো অপারেই প্রথম আমি তো অপারে ছিলাম না আমি আগে বিয়ার অনুষ্ঠানে ডান্স করতাম আচ্ছা তাই নাকি হ্যাঁ সেখান থেকে তো গণেশ দা আমার এই যাত্রায় না প্রিন্সেস বানাইছে যাত্রায় আসলেন কেন অনেক মেয়ে তো যাত্রায় আসতে চায় না আপনি আসলেন কেন আমার তো কোনো উপায় আসছিল না তাই আসছি ছোটবেলায় আমি আমার আব্বা আম্মারে হারাই আসতেছি মানে তারা আমি ছোট থাকতে থাকতে মরে গেছি তারা মরে জানার পরে কি হয়েছে মামা মামির কাছে বড় হয়েছি সত্যি কথা বলতে আমার মা আমার তেমন কোনো টাকা পয়সা তাই আমি যখন একটু বড় হচ্তাম তখন থেকে তাদেরকে আমার টাকার যোগান দেওয়া লাগতো আর এই টাকার জোগান আমি দিতাম বিয়ে বাড়িতে ডান্স করে কুড়া আমি ছোটবেলা থেকেই নাচে খুব পটু আসতাম স্কুল কলেজের অনুষ্ঠানেও আমি হেভি ফাটায়া নাচছি জানেন কিন্তু পড়াশোনাটা আর হয় না আমার দিয়ে কিন্তু সমস্যা কি জানেন স্কুল কলেজের অনুষ্ঠানটা সব সময় হতো না তাই আমার ইনকামও সব সময় হতো না ইনকাম ধীরে ধীরে মন্দ হওয়া শুরু করলো তারপর হঠাৎ করে একদিন এক বয়স্ক লোকের নজরে পড়ে যায় সেই বয়স্ক লোক আমার মামারে খুব টাকা পয়সার লোভ দেখাইছে মামারও টাকা পয়সা নাই বয়স্ক লোকের সাথে আমার বিয়া দিয়ে দিলো বলেন কি কিন্তু জানেন আমি ওই বুড়া ব্যাটার বউ বেশি দিন হয়ে থাকতে পারিনি ব্যাটার টুস করে মরে গেল ব্যাটার হার্টের ব্যায়াম ছিল সেই ব্যায়ামে কখন মরে গেল আর কখন যে ওই বাড়ি থেকে ওর পুলা না আমার তাড়ায় দিল কিছুই বুঝে উঠতে পারলাম না আবার ফেরত গেলাম মামা মামির কাছে সেইখানে সবারই ঠাই হয়েছে শুধু আমার ঠাই হয় নাই আমি বকুল করে রানি আপনার হাত দেখানো দরকার নাই আপনার তো কোনো অভাব নাই হাত তো দেখায় যাদের অভাব আছে এই যে তোর ভাইজান বাইরে বাইরে আসে চলতেছে কেমনি হ্যাঁ টেকা পাইলো কই তার কাছে এত টেকা নাই এইটাই তো কেদা চালাইতেছে এই লোকটা যদি আমি পাইতাম দিয়া পালিয়া আমি তো বাড়িতেই আছি